চাই 3 টাকা ইঞ্জেকশন দিয়ে কেন আমার বাচ্চা নষ্ট হলো? এটা আমি বিচার চাই। হ্যাঁ
এই ফুটফুটে বাচ্চাটাকে যে আজকে ইঞ্জেকশন দিয়ে মারা হয়েছে, এর দায়ী কে নেবে?
হ্যাঁ, এটা তাই, এটা তাই।
প্রশাসন যদি নেয় নাও, প্রশাসন বলুক, আমরা পথ অবরোধ উঠাই দিচ্ছি।
এত সুন্দর।
বাচ্চাটা তো মারা গেছে, আর ভ্যাকসিনটা নেওয়ার পরই বাচ্চাটা অসুস্থ হয়ে পড়েছে। এখন পরিবারটা তো যা হারার হারালো, কিন্তু তারপরে অনেকগুলো প্রশ্ন পরিবারের মাথায় আসছে এবং সেই প্রশ্নগুলোকে সাপোর্ট করে দিচ্ছে স্বাস্থ্য দপ্তরের কিছু ভূমিকা। যেমন পরিবার বলছে যে ভ্যাকসিন দিল, তারপরে স্বাস্থ্যকেন্দ্রটা বন্ধ করে দিল। বন্ধ কেন করবে? হতেই পারে কোনো একটা সমস্যা, সারাদিন তো কত কিছুই ঘটছে পশ্চিমবঙ্গে, তাই বলে উপস্বাস্থ্য কেন্দ্রটা বন্ধ করে তালা বন্ধ করে বাড়ি চলে যাবে? এটা হয় না। আর পশ্চিমবঙ্গে যেভাবে জাল ওষুধের ছড়াছড়ি হয়েছে, যেভাবে চলছে জাল ওষুধ, এবং সেই জাল ওষুধ সরকার নিজে বলছে যে জাল ওষুধ, জাল ওষুধ হওয়ার জন্যে ড্রাগ কন্ট্রোলার অফিসগুলো ওষুধগুলোকে একটার পর একটা ব্যান করছে। আমরা মেদিনীপুরে দেখলাম, এই জলপাইগুড়িতেই দেখলাম আরও একজন প্রসূতি মা জাল স্যালাইনের জন্য মরে গেল। এবারে এই যে আতঙ্কটা গোটা রাজ্যের মানুষকে ঘিরে রেখেছে, এই আতঙ্ক থেকে বেরোতে পারছে না। এখন পরিবারের বাচ্চাটির মা বাবা আত্মীয় স্বজন এদের একটাই কথা যে আরও একটা বাচ্চা এখানকারই, সেও অসুস্থ হয়ে পড়েছে, তাহলে যদি এটা ওষুধের জন্য কিছু গোলমাল হচ্ছে তাহলে এটা দ্রুত ধরা দরকার, নিষ্পত্তি করা দরকার, আর যাতে কোনো বাচ্চার এরকম ঘটনা না ঘটে। মানে এই কথাটা একটা ৫৪ দিনের বাচ্চা, যার ভবিষ্যৎ, যার স্বপ্ন, যার প্রত্যেক দিনের ওই বাচ্চাটার কথা, বাচ্চাটার সব রকমই তো একটা মা বাবার মানে তার সবথেকে বড় আবেগের এবং একদম নাড়ির টান, তো সেইটার নিয়েও বাচ্চার মা বাবা যে এই কথাটা বলছে, এইটা আমাদেরকেও সাহস দিচ্ছে যাতে আর কারো না হয়। দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে একটা নতুন ব্লক হয়েছে, সেখানে একটা ব্লক ঘোষণা করেছে রাজ্যের সরকার, সেখানে একটা স্বাস্থ্য বিএমওএইচও আছে, স্বাস্থ্য দপ্তরও আছে ব্লক লেভেলের, কিন্তু তার কোনো সঠিক পরিকাঠামো নেই। কার কাছে যাবে, কি বলবে, কে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে, উপস্বাস্থ্য কেন্দ্র তো কি দেখবে, কোন ব্যাচের ওষুধ আসছে, কি হচ্ছে, কোন ডাক্তার দেখবে, কি বলবে, কারো কিচ্ছু নেই।
এফআইআর করতে গেল পরিবার, পুলিশ যথেষ্ট গাফিলতি করলো, তাই তো? টালবাহানা করতে লাগলো পুলিশ। একটা মানুষ একটা এফআইআর করতে যাচ্ছে, যেতেই পারে, আপনি এফআইআরটা নেবেন, ছানবিন করবেন, করে নিয়ে আপনার কথা যা বলবেন বা তার এগেনস্টে যেটা আপনার এগোবে। এফআইআর নেবেন কি নেবেন না তার জন্য উপরে ফোন করতে হবে 20টা, আর ততক্ষণ একটা 54 দিনের বাচ্চা হারানো মা বাপকে আপনাদের কাছে ছুটতে হবে। এই যে গোটা বিষয়টা, এই বিষয়টা গোটা রাজ্যের মানুষের মনে জাল ওষুধ সম্পর্কে একটা আতঙ্ক তৈরি করছে। আমরা বলবো, পরিবার দাবি করেছে যে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সম্পূর্ণ ভিডিওগ্রাফি করে পরিবারের একজনের উপস্থিতিতে যাতে ওই বাচ্চাটার পোস্টমর্টম হয়। এটা বলতেও আমাদের মানে বুকে, মাথায়, মুখে সব জায়গায় ব্যথা হচ্ছে। কি বলি বলুন তো, 54 দিনের বাচ্চার পোস্টমর্টম হবে, ও শরীরটা কাটাকাটি করবে, কি আছে এইটুকু বাচ্চার, চার হাতের একটা, চার আঙ্গুলের একটা বাচ্চার, কিন্তু করবে। পরিবার এই দাবিও করছে যে ফরেন্সিক করাতে হবে এবং নিরপেক্ষ তদন্ত করুক, যাতে আর কোনো বাচ্চার সাথে এই ধরনের ঘটনা না ঘটে। আমরা আপনাদের মাধ্যমে এই এলাকার, এই জেলার এবং গোটা রাজ্যের মানুষকে বলবো যে একটা সন্তানহারা পরিবারের পাশে থাকুন। বাচ্চাটাকে তো ফেরত পাবে না, অন্তত পক্ষে কি করে হলো আর যাতে কারো না হয় সেই শান্তিটুকু যাতে এই পরিবারটা পায়, তার জন্য গোটা রাজ্যের মানুষ, এই জেলার মানুষ, এখানকার মানুষ, এখানকার প্রশাসন, পুলিশ, স্বাস্থ্য দপ্তর এবং আপনারা মিডিয়া, আপনারা এই পরিবারটার পাশে থাকুন। এটা আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ এবং আবেদন। আজ ওদের হয়েছে, কাল আমার আপনার বাড়িতে কার কি হবে আমরা কেউ জানি না। আতঙ্কে রয়েছে পশ্চিমবঙ্গ।
বেশ ভালো, পিছনে নিয়ে ঘুরতেছি, সুন্দর তাকাচ্ছে, গাছে ভালো বাচ্চাটা। পরে কিছুক্ষণ বাদে জ্বর আসলো, ঘরে নিয়ে ঢুকাইলাম, জ্বরের ওষুধ খাওয়াইতে বলছে, ওষুধ খাওয়াইলাম, 3 ফোঁটা ওষুধ খাওয়াই দিলাম। নিয়ে আছি, তাকাচ্ছে, গান গাচ্ছি, গান গাওয়া বন্ধ করতেছে, আবার চোখগুলো মেলে দিচ্ছে, মানে বলতেছে আরো গান। বাচ্চাটা এত চালাক, ওরা বলতে পারে। রাত্রিবেলা বাচ্চাটা ঘুমাইলো, রাত্রি 1টা থেকে 1:30 থেকে বাচ্চাটা হাঁচি দিচ্ছে, নিয়ে নাক দিয়ে রক্ত বের হচ্ছে। সঙ্গে সঙ্গে জলপাইগুড়ি নিয়ে গেলাম।
ছিল তো রক্ত নাক থেকে, মুখ থেকে না নাক থেকে?
শুধু নাক থেকে।
ওই দিন থেকে শুরু।
একটা তার মানে হচ্ছে 12 ঘন্টা হয়নি।
12 ঘন্টা।
12:30টার সময় ভ্যাকসিন করে
না, 12:58 দিছে ভ্যাকসিন একটা।
প্রায় 12 ঘন্টা।
ও, এই জলপাইগুড়ির ডাক্তার কি বললো?
না,
বাচ্চাটা অনেক বেশি ওর জামাই ছিল না, আমরা নিয়ে গেছি। বললো যে তোমার বাচ্চাটা নেই, ইঞ্জেকশনটা নিতে পারে নাই, তিনটা ইঞ্জেকশন। কোনো বাচ্চাকে কেন এত একদিন ভাত ভাতে বাচ্চাটাকে তো মেরে ফেললো, কি নিয়ে থাকবো দিদি? কত আশা আমার ছোট্ট সোনাটাকে, কত কোত কোত আওয়াজ শুনতেছে, ঘরে মনে কান্দতেছে এখনো।
ডাক্তারের সাথে কথা হয়েছে কিছু জলপাইগুড়িতে?
ডাক্তারের সঙ্গে মানে ওখানে নেওয়ার পরে
তখন তো আর কি হয়ে গেছে, দিয়ে তারপরে ডাক্তার কিছু কথা বলেনি?
দিয়েছিল, বলছিল ডেট মারা গেছে।
ডেট হয়ে গেছে, এখানে রেখে এলাম, নিয়ে যান।
বাচ্চাটা নিতেই পারে।
সঙ্গে সঙ্গে নিয়ে গেলাম, মাটা তো ওখানে সেজে রয়ে গেল। সবাই সব ইয়ে করে চলে গেছে।
তোমার বাড়িতে
আমার বাড়ি সামনে বাড়িতে, আমার এটা শ্বশুর বাড়ি।
মানে
পুলিশ কি বললো?
পুলিশ আজকে বললো ম্যাডাম যে ওনারা আসবে, গাড়ি করে নিয়ে চলে যাবে। যে ওনাদেরকে একটা টিম করা হয়েছে 5 জনের, ম্যাজিস্ট্রেট থাকবে, ও আমাদের বাড়ির গার্জেনের মধ্যে দুজন থাকবো, আমি থাকবো আরেকজন থাকবে। আর যেটা ভিডিওগ্রাফি, যেটা হচ্ছে ভিডিওগ্রাফিটা হবে ফার্স্ট টু লাস্ট। তো আমি বললাম যে ফার্স্ট টু লাস্ট হবে, কোনো যেন এডিট না হয়, ম্যাজিস্ট্রেটের উপস্থিতি হবে, কোনো এডিট না হয়। ওরা মনে করেন ভিডিওটা শুরু হলো, ওরা মাঝখানে আবার গ্যাপ করে দিয়ে এডিট করে দিল, যেটা মেন পয়েন্টটা, ওই জিনিসটা আমি কিন্তু চাইবো না আমি।
সেখানে ফরেন্সিক করার তো কোনো সুবিধা নেই। শিলিগুড়ি
ওরা ফরেন্সিকে বলেছিল, ফরেন্সিকটা না, ফরেন্সিক দাঁড়িয়ে করেছিল, কিন্তু এসপি তার আগে টেক আপ তুলে।
ফরেন্সিক দাবি করলে ফরেন্সিক কারণ এইটাতে তো ওষুধের জন্য কি হলো না হলো সেটা তো ফরেন্সিক ছাড়া তো।
আজকে অ্যাপ্লাই করতে পারে, আজকে অ্যাপ্লাই করে দিতে পারে।
হুম হুম।
ভ্যাকসিনটা কোন হসপিটালে নিচ্ছে?
ওদের আজকে সুপারকে
সেন্টারে।
সেন্টারে এই যে সামনে।
উপস্বাস্থ্য কেন্দ্র।
ওদের মেডিকেলে আজকে একটা এসপি কে বলেছে, তো মেডিকেলে বলতে হবে যে আমরা ফরেন্সিক করবো।
এসপি।
হ্যাঁ হ্যাঁ, চলে যাবে।
এসপি যে থানাতে এফআইআর করেছে সেখানে, আর জলপাইগুড়িতে হসপিটালে যেখানে দেখা ডেড বডি নিয়ে গেছিল
আমার বাড়ির আগে লাটাগুড়ির দিকে, ওখানে অনেক বাইক টাইক দাঁড়িয়ে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেখানটা রাজ্যে পাঠিয়ে স্বাস্থ্য দপ্তর উইদাউট ফরেন্সিকে আমরা নেব না। বলেই তো গেছে, আমার তো আর কিছু নাই, যেটুকু থাকবে ওই চারটা জিনিস থাকবে।
ম্যাজিস্ট্রেটের উপস্থিতিটা কোনো কনফার্ম নাই।